এসএসসি পরীক্ষার ফলাফলে থাকছে না জিপিএ পদ্ধতি, বন্ধ হচ্ছে জিপিএ 5-এর অসুস্থ প্রতিযোগিতা। তিনটি ক্যাটাগরিতে মোট 7 পয়েন্টের মধ্যে হবে সামষ্টিক মূল্যায়ন। 2026 সালের এসএসসি পরীক্ষা থেকেই কার্যকর হচ্ছে এই পদ্ধতি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বলছে, নতুন এই পদ্ধতিতেই সঠিক মূল্যায়ন হবে শিক্ষার্থীদের। আর বিশেষজ্ঞরা বলছেন, হুট করে বড় পরিবর্তনে খাপ খাওয়াতে প্রয়োজন ব্যাপক প্রশিক্ষণ ও প্রস্তুতি।
এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলে ২০০১ সাল থেকে চালু হয় জিপিএ পদ্ধতি। এরপর প্রতি বছর বাড়তে থাকে জিপিএ 5 ও কথিত গোল্ডেন জিপিএর সংখ্যা। এই ফলাফল নিয়ে শুরু হয় অসুস্থ প্রতিযোগিতা, যা পরে পরিণত হয় অনেকটা সামাজিক ব্যাধিতেও। কিন্তু পাল্টে যাচ্ছে প্রায় এক যুগের প্রচলিত এই পদ্ধতি। নতুন কারিকুলামে ২০২৬ সাল থেকেই এসএসসির ফলাফলে থাকছে না জিপিএ পদ্ধতি। তার পরিবর্তে ফলাফল নির্ধারণ হবে সামষ্টিক মূল্যায়নে, যার মধ্যে লিখিত থাকবে ৬৫ ভাগ ও দক্ষতা মূল্যায়ন থাকবে ৩৫ ভাগ। মোট পয়েন্ট থাকবে ৭।
এখন গ্রসলি বলছি সে জিপিএ 4 পেয়েছে, মানে 5 পায় নাই, ও গোল্ডেন 5 পায় নাই, ইত্যাদি ইত্যাদি। এটা সঠিক কোনো মূল্যায়ন ইয়ে না। নতুন শিক্ষাক্রমে যে মূল্যায়নটা হবে সেখানটায় আসলে এরকম করে কোনো গ্রেডিং করা হবে না, কোনো ডিভিশন করা হবে না, কোনো বিভাজন করা হবে না। প্রত্যেকটা সাবজেক্টেরই একটা 7 পয়েন্ট স্কেলে মাত্রা করা আছে, যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে ও এই সাবজেক্টে এই জায়গায় আছে,
এনসিটিবি বলছে, নতুন এই পদ্ধতিতে রেজাল্ট কার্ডে শিক্ষার্থীদের যোগ্যতা ও দুর্বলতার বিস্তারিত উল্লেখ থাকবে।
তার কোন জায়গায় দক্ষতা আছে আর কোন জায়গায় দুর্বলতা আছে সেটাও চিহ্নিত হবে। এখন আমি দেখি যে বাংলায় 70 পেয়েছে, 70 পেয়েছে মানে সে কোন জিনিসটা আসলে জানে না বা পারে না, কোন জায়গায় তার দুর্বলতা, এগুলো কিছু বোঝা গেল না। কিন্তু আমি যখন আমার এই ট্রান্সক্রিপ্ট দেখব তখন আমি দেখব যে তার লিসেনিং ক্যাপাসিটিটা কতটুকু, কতটা সঠিক উচ্চারণে শুদ্ধ প্রমিত ভাষায় সে কতটুকু কথা বলতে পারে সেটা আমি মেনশন করব।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
বিশেষজ্ঞরা বলছেন, ব্যাপক এই পরিবর্তনের সাথে খাপ খাওয়াতে প্রয়োজন ব্যাপক প্রশিক্ষণ ও প্রস্তুতি।
করা প্রয়োজন, আমরা তিন ধরনের আমাদের চারটি আমরা এবং আমাদের যে শিক্ষকবৃন্দ সেখানে কিন্তু আমরা খুবই যে উন্নত পর্যায়ের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আমরা এগুলো বাস্তবায়ন করবার জন্য যোগ্য করে তুলতে পেরেছি সেটি কিন্তু শক্তিশালীভাবে বলা যায় না। কোন ব্যক্তির পারফরম্যান্স কেমন এবং কার পার্টিসিপেশন কতটা অ্যাক্টিভ, এইগুলো যাচাই বাছাই করা নিরপেক্ষভাবে খুব যে বেশি সহজ সেটা কিন্তু বলা যায় না।
এইটার একটা ম্যানুয়াল আমরা তৈরি করে দেব, কিভাবে পরীক্ষা হবে, কিভাবে মূল্যায়ন হবে, চক আউট করে আমরা আমাদের শিক্ষকদেরকে, শিক্ষা প্রতিষ্ঠানকে জানিয়ে দেবো, এটা অচিরেই জানিয়ে দেবো, এটা নিয়ে কাজ চলছে।
নতুন কারিকুলামে ফলাফল মূল্যায়নে যাতে কোনো বৈষম্য তৈরি না হয় সেদিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। Monirul Sohag, DBC news, Dhaka.